অবশেষে শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। Russia র বিরুদ্ধে যুদ্ধে ব্রিটেনের যোগ দেওয়ার ঘোষণা। Russia র হয়ে সরাসরি যুদ্ধের ময়দানে ইরান ও চীনের অস্ত্র নিয়ে উত্তর কোরিয়ার যোগ দেওয়া হয়ে গেছে। সবকিছুই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর ইঙ্গিত বলে মনে করছেন বিশ্লেষকরা। তৃতীয় বিশ্বযুদ্ধকে আরও এক ধাপ উস্কে দিয়েছে শনিবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পশ্চিমাদের বিরুদ্ধে নতুন হুঁশিয়ারির পর। পুতিন জানান, বিশ্বের কোনো দেশই আটকাতে পারবে না, চোখের পলকে শত্রু দেশে আঘাত হানতে পারবে এমন ভয়ঙ্কর ও শক্তিশালী হাইপারসনিক মিসাইল প্রস্তুত রেখেছে Russia. আর এর পরপরই রীতিমতো কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে আমেরিকা এবং ইউরোপের। শনিবার তড়িঘড়ি করে যুক্তরাজ্যের সেনাপ্রধান জানান, ন্যাটো মিত্রদের রক্ষা করতে প্রয়োজনে Russia র বিরুদ্ধে যুদ্ধে নামবে ব্রিটিশ সেনাবাহিনী। পুতিনের হুঁশিয়ারি যে শুধু ভয় দেখানো নয়, এটা হয়তো ইউরোপের দেশগুলো ভালোভাবেই আঁচ করতে পেরেছে। তাই তো পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক বলেছেন, বিশ্বব্যাপী যুদ্ধ ছড়িয়ে পড়া ঠেকাতে পুতিনের হুমকি গুরুত্বের সাথে আমলে নেওয়া উচিত। এই যুদ্ধ খুবই নাটকীয় রূপ নিয়েছে। আমরা কেউই এই সংঘাত এর শেষ কোথায় হবে তা জানি না। গেল কয়েকদিনের নানা ঘটনা বলে দিচ্ছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মিসাইল হামলার হুমকি খাটো করে দেখার কোনো উপায় নেই, কারণ এটি বাস্তবে ঘটতেই পারে। একই মত হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবানের। তিনি বলেন, আমি বিশ্বাস করি আগামী 2 মাস আমাদের ইউরোপীয়দের নিজেদের মতো করে চলতে হবে। পশ্চিমাদের মতের ওপর ভিত্তি করে নয়, আমাদের অবশ্যই সাবধানতার সাথে এগিয়ে যেতে হবে। যুদ্ধের ময়দানে Russia র হয়ে ইউক্রেনের বিরুদ্ধে সরাসরি লড়াই করে যাচ্ছে উত্তর কোরিয়ার সেনারা। এমনকি ইরানের ড্রোন আর চীনের অস্ত্র ব্যবহার করছে রুশ সেনারা। বিশ্লেষকরা বলছেন, ইউক্রেন Russia এই দুই দেশের যুদ্ধে অন্য দেশগুলো এমনভাবে জড়িয়ে পড়েছে যা বলে দিচ্ছে শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। আর এটি এখনই না থামলে পরিস্থিতি যে কতটা ভয়াবহ হবে তা সময়ই বলে দেবে। ইউক্রেনের নিপ্রো অঞ্চলে গত বৃহস্পতিবারের হামলায় Russia র ইতিহাসে প্রথমবারের মতো একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে বলে দাবি করছে কিয়েভ। যদি এই দাবিটি সত্য হয়, তবে গত 2.5 বছরের বেশি সময় ধরে চলা ইউক্রেন Russia যুদ্ধে এই প্রথমবার Russia যুদ্ধক্ষেত্রে এমন এক শক্তিশালী ক্ষেপণাস্ত্র ব্যবহার করল যে ক্ষেপণাস্ত্রের গতি শব্দের গতির চেয়ে 10 গুণ বেশি। এর আগে গত মঙ্গল এবং বুধবার ইউক্রেন প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে Russia র মূল ভূখণ্ডে আঘাত হেনেছে, যা ইউক্রেন যুদ্ধে নতুন করে উত্তপ্ত করে তুলেছে। যদিও Russia দাবি করছে তাদের আকাশ সুরক্ষা ব্যবস্থা ইউক্রেনের ছোড়া এসব ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করেছে।
এক টেলিভিশন ভাষণে Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনের নিপ্রো অঞ্চলে এক নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ার পর তার দেশ নতুন ধরনের আরও শক্তিশালী ক্ষেপণাস্ত্র মজুত করেছে এবং সেগুলো ব্যবহারের জন্য তারা সম্পূর্ণ প্রস্তুত। আর এসব করে ক্ষেপণাস্ত্র আকাশ সুরক্ষা ব্যবস্থায় আটকানো যাবেই না। অন্যদিকে পুতিনের বিরুদ্ধে বিশ্ব নেতাদের প্রতি আরও জোরালো প্রতিক্রিয়া জানানোর জন্য আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তার পশ্চিমা মিত্রদের কাছে ইউক্রেনে আরও আধুনিক আকাশ সুরক্ষা ব্যবস্থা পাঠানোর দাবি জানিয়েছে। বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা গেছে, কিয়েভ যুক্তরাষ্ট্রের কাছে থার্ড ক্ষেপণাস্ত্র নামে পরিচিত terminal high altitude area defence ক্ষেপণাস্ত্র চেয়েছে, অথবা তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিধ্বংসী প্যাট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থা আরও আধুনিক করতে বলেছে। যদিও গত শুক্রবারের ভাষণে পুতিন শব্দের চেয়ে 10 গুণ গতিতে ছোটা হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের উৎপাদন চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন।